আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Dhaly Motors page থেকে স্বাগতম। আমরা আজকে একটা গাড়ি নিয়ে আসছি মেট্রো সিম। এই মেট্রো সিম গাড়িটার সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে মোটরসাইকেলের আপনার হেডলাইট। এই মোটরসাইকেলের হেডলাইট একমাত্র মেট্রো সিমে পেয়ে যাবেন। এই মেট্রো সিমে আমরা আবার দিয়ে দিচ্ছি আর কি বৃষ্টি দিয়ে, যেহেতু ড্রাইভার ভাইয়ের জন্য না ভিজে তার জন্য ভিতরে দিয়েছি আমরা আপনার এই যে টিন স্টিল ছাদ, তারপর হচ্ছে একদম যে কোনো মানুষ এটা ফ্রিলি ভাবে চালাতে পারবে। এটা হচ্ছে একটা অটো, যেই অটোটা বাংলাদেশের প্রত্যেকটা নাইনটি পার্সেন্ট ব্যক্তি চালাতে পারে। এই অটোগুলো চালাতে কোনো কিছুই লাগে না, আপনার শুধু আপনার একটু অভিজ্ঞতা থাকলে হবে আর একটু মনে কনফিডেন্স থাকলে হবে। এই গাড়িটা হচ্ছে আপনারা মালবাহী একটা গাড়ি, এটার ভিতরে মালবাহী ছাড়া হয়, মালবাহী সহ হয়, ইজি বাইক হয়, মিশুক হয়। এই মেট্রো সিম গাড়ি হচ্ছে আমাদের কাছে বিশটা মডেল পেয়ে যাবেন। এটা হচ্ছে মালবাহীটা দিয়ে আমরা দিয়ে দিচ্ছি, আর বাকিগুলো মডেল আমরা ছবি পাঠা দিব আপনাদের। এটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায় মেট্রো সিম লেখা থাকবে। এই যে মেট্রো সিম হচ্ছে মাদার ব্র্যান্ড হচ্ছে এজি, এটা হচ্ছে সিমেন্ট কোম্পানির একটা গাড়ি, বাংলাদেশের বৃহত্তম কোম্পানি। এই মেট্রো সিমের একটা মাদার লোকো। আর হচ্ছে এই নামটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায় থাকবে, এই যে গ্লাসের নাম, তারপরে সকেট জাম্পারের নাম, তারপরে হেডলাইটের নাম, মিটারের নাম, তারপর পিচেরটা প্রত্যেকটা জায়গায় জায়গায়। এই গাড়িতে আপনার এক্সট্রা কোনো ধর মাল নিলেন, এক্সট্রা কোনো লেবার প্রয়োজন নাই, আপনি একা একশো, যদি আপনার হাতে একটু জোর থাকে। এই যে আপনার হাতে জোর দেয় ডাইরেক্ট মাল উঠে ফেলেন, ফেলা ফেলতে পারবেন। এই যে আপনার আর এক্সট্রা কোনো লেবার প্রয়োজন নেই। এটা হচ্ছে এইভাবে সুন্দর করে ফালাবেন। এবং কি এদিকে একটা হাইড্রোলিক সিস্টেম দিয়েছি আমরা, হাইড্রোলিক সিস্টেম। তারপর হচ্ছে এখানে হচ্ছে ডাটাই মোটর দেওয়া ইজি বাইকের। আর এটার ভিতরে সেম গাড়িটাই মিশুক হয়, একটা হচ্ছে মিশুক, একটা হচ্ছে ইজি বাইক। এই যে এটা হচ্ছে ইজি বাইক, হ্যাঁ মিশুকটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট মোটর থাকবে, অ্যাডজাস্ট মোটর থাকবে। ইজি বাইকে হচ্ছে কাটিং সামালা মোটর থাকবে। এই দুইটা মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। এর ভিতরে কালার পাবেন চারটা, লাল, পাতা, নীল, ব্লু, এই চারটা কালার অ্যাভেলেবেল। এবং কি আপনারা সাইডে সুডে বাড়ায় কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে ইজি বাইকের গাড়িটার দাম দিচ্ছি আমরা মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ব্যাটারি সহ। আর যদি মিশুকটা নেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই হচ্ছে আমাদের এই সেম গাড়িটা স্টিল শার্ট। আজকে ভিডিওটা এ পর্যন্তই।
ভাই ভাই কয় টন মাল নিতে পারবে এটা এটাতে?
এটা হচ্ছে এক টন মাল নিতে পারবে ইজি বাইকটা, আর মিশুকটা হচ্ছে আপনার ছশো থেকে সাতশো কেজি। আর ইজি বাইকটা এক টন প্লাস নিতে পারবে, আর মিশুকটা হচ্ছে সাতশো আটশো কেজি নিতে পারবে। আর আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ এবং কি সাইনবোর্ড স্ট্যান্ড। আপনি যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।